জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত জন্ম ああ、みやぞ

گے چمک نہ بھول جاؤ گے میرے آن کو, آن کو دیکھو گے چمک نہ بھول جاؤ گے ہر گد جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر

kasmarabke kabhi maa ko sata na bol jaoge kasmarabke kabhi maa ko sata na bol jaoge अगर ते वा सो जाओगे तो आना को न जाओगे نات سن لوگے میرا دا ہے تم گانا بجانا بھول جاؤ گے میرا دعو ہے تم گانا بجانا بھول جاؤ گے ہرا گنگ جو دےو گے زمانہ جا گے اگر تواں کو جا او گے تو انا بھول جا گے سید علمو نبی جی ارسا ہے مدینہ আরো দেনা জাই তা নো না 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 সাইয়া দেনা না নো ভিজি আর্য়া সাই মাদিনা আরো দেনা জাই তা নো ওই হলানা ওরে কব মকাবাস নবীজিকে মারবি বল ওরে কব মকাবাস কবি মারবে বলে ওই ঘিরে বসলে আমারা নবী পায়ের যার সমান আমার নবীর পায়ের যার সমান হতে আর মদিনা যায় নবী

আমার বিছানাতে যাও গোঁয়ে ওই তো মহার বলে ভঞ্জন চালি সোয়ে গেলেন নবির বিছানা আর মধে না যায় নবীর ওই হলে না নাবানা নবীজি বলেন আবৌ বাখা

সকাল হলে লোক জাগিবে চল গো হাতে লোক ওই দারে সুর হচ্ছে নবী চলেন মদিনা আর বদিনা যায় চবি ওই হল সৈয় দে আলব নবী আর সাহে আর বদ্ধি না যায়ে টানবিী ওই হলে না নাবা না জনিয়া মারা কা আমাইটা আগ আমারে ভানাকা পাল কিিয়ারে ভানা থাকে তিনি তো দায়ার কাজ আছেন শুয়ে ও বাগ মদিনা যদিয়া আমারা কায়া মাই আমার ভাঙা পাড় ভাঙা থাকে তিনি শোয়ে ও বা Sure, yeah. রে ভাবো না দেখো এক নজর তিনি তো তিন তোলায় খাজানা আছন ছোয়ে ও বাঘ মদি না আছন ছোয়ে ও বাঘ মদিন যদিয়াম মায়ার নহমা রহমতে আলম তোমার জন্য দেয়া মর পাগুন পারমন প্রিয় নায়ার রহমতে আলম তোমার জন্য কাঁদে আমার পাগুন জীবনে মরণে আমি চাই তোমারে আমার মন কাদরে আমার প্রাণ কাদরে কোথায় গেলে পাব প্রিয় বিজিকে প্রিয় নবী মায়ার নবী আলম তোমার জন্নকা দেয়া আমার পাগল পারামন দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে হলে বড় আপন প্রভু দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু প্রিয় নাবি রহমাতে তেয়াল তোমার জন্য দেয়ামার পাগল পারামন তুমি ছিলে মাযামে নয় উভয় জগতের হলে শির মনি ঘরে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও মার মেতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা আর ফাতেমা মা আর মেয়েতে বলছে মা গো তোমার আগে আমি জান্নাতে যাবো আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাবো যুগতে ঘাড়ে নবীর ঘাড়ে ও গো আম্মা বিটিতে ও মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে মায়ে সা কই পথে মা ও জোহরা মায়ে সা কই পাতে মা ও গো জোহরা আমি যাহার সঙ্গে দি তিনি হলেন আল্লাহর পিয়ারা পিতা আমারা আবু বকর पिता अबुल बकर ओ गो प्रथम ईमानदार सब बिबी रचे আমার অধিকার সব बिबी रचे আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ओगो নাই কারো কাছে ओगो নাই কারো কাছে খহার আগে কে যাবে সে খোদার জান্নাতে জকুতি করে নবীর ঘরে ও গম্মা হে ও গো মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে দুজনাতেই হাতেই যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি জাত এই মায়ের সারা একটা একটা করে গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকা আমার আবু বাকা পিতা হলেন আবু বাকা আবার আমার কে জানো জনাবে মোহাম্মাদুর সাল্লাম এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলে এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতে মা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললাম মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলেন মা তুমি ঠিকই বলেছ এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো বিটিতে মাকে বলছে মা বলেন মা তুমি ঠিকই বলে এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদি হিস আছে বহু নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বলুন সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতেছেন তো নবীর রক্ত কার কার শরীরে আছে